24 ঘন্টার মধ্যে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। বন্ধ কাছাড় কাগজকলে দাউ দাউ আগুন, ছুটল দমকল। হাইলাকান্দির পাঁচগ্রামের পর এবার কাছাড় কাগজকল। বিকেলে আগুনে আতঙ্ক। আগুন, আগুন, আগুন! 24 ঘন্টার মধ্যে ফের ভয়াবহ অগ্নিকাণ্ডে তোলপাড় বরাক উপত্যকা। হাইলাকান্দির পাঁচগ্রামের ঘটনার রেশ কাটতে না কাটতেই বন্ধ হয়ে যাওয়া কাছাড় কাগজকলে ভয়ঙ্কর আগুন। শুক্রবার বিকেলে হঠাৎ করেই কাগজকলের ভিতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানা চত্বরে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। একাধিক ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে বড়সড় ঘটনা থেকে রক্ষা পেল এলাকা। এখন প্রশ্ন উঠছে, বন্ধ কারখানায় বারবার আগুন লাগছে কিভাবে? নিরাপত্তা ব্যবস্থা কোথায়? ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।